হাতে ধরি পাওয়া ধরি আমার একটা উপকার করে দাও
না না, আমি আমি এটা করতামই না।
ভাই।
আমি কিরাই দিচ্ছি লাগে দশ বারি চায়া খাই, আমি একবার যাইতাম না তো আমি কাম
এর মধ্যে এরকম গাছ হয়েছে, এই ঘাস আমি আল্লাহ কিবা সাফ করবাম আমি? হ্যাঁ, সারাটা কইলাম কামলা লো লই খেটটা সাফ কর। হ্যাঁ, ওখানে আমি এই গাছ আমি কিবা সাফ করবাম এলহা এলহা। আচ্ছা আমি যাই, সারাটা কাম হইতো না, আমি দিহি গা দুটা কামলা নিয়ে পাই দেখা এটা খেটটা সাফ করে লাগতেছে।
মানুষের কাম করতাম না, কাম মেরে দু পয়সা পাওয়া যায় না, বিভূত উদ্ধার না। আর জীবনে বাচ্চা থাকতে কাম করতাম না, লাগে বিক করে থাকাম তো কাম করতাম না মানুষের।
এমদাদুল ভাই কই যেতেছ?
কিসে
তোমার দাদা খাইছিলাম
আমি যে যাইতেছি আজকে আমার অনেক বিহুত বিহুত এই মানুষে কাম মরে কাম মরে আজকে পয়সা পাইছি না, আমার শরীর খুবই রাগ আছে, আমি আর এত কথাই শুনতাম না।
কি বিপদ? আচ্ছা ভাই, আমি আমারও বিরাট বিপদ, তুমি একটা উপকার করে দাও ভাই।
কি কি কি
ভাই আমি খেটের মধ্যে গিয়া দেখি এরম গাছ হইছে না ভাই।
না না, এটা এটা হইতই না, না হইতো না, না আমি আমি কি রাখা ডালছি এটা হইতই না।
ভাই ভাই আত ভাই হাতে ধরি পাওয়া ধরি, শুনো ভাই, হাতে ধরি পাওয়া ধরি আমার একটা উপকার করে দাও ভাই।
না না, আমি আমি এটা করতামই না। আমি কি রাখা ডালছি লাগে দশ বারি চায়া খাই, আমি একবার যাইতাম না তো আমি কাম করতাম না, আমি আর কাম করতাম না।
ভাই দিদা না। আচ্ছা দিহি এর আগে দিহি গা কই আছে, হেরে লই গা খেটটা বাসি গা, নাহলে এখন কি করাম, কামলা ফাইট পাই না যদি। আচ্ছা হেরে লই গা করি গা। খাবন এই করতে বাইর
কি কিসে?
এই হুন ওহন দেখ ক্ষেত্রের মধ্যে গেছি গিয়া দেখি এরম গাছ হইছে, আমি তো কামলা পাইছি না, কত হানো কয়জন কইলাম কামলা দিবার লেগে দিছে না, এখন যা খেতটা বাসি গা।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি বাসা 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 তুমি লিডারি করবা, আমি খেত বসতাম। তুমি লিডারি করবে, আমি খেত বসতাম। আমার বিয়া করে দাও না কে? আমি বিয়া করে বয়স হয়েছে না
তো বিয়া তো সময় করাই আমি,
কে? আমার দাড়ি মুছ হয়েছে না, আমার বিয়া করে দাও না কে?
তো যা কমসে কম তো খেতটা বাসি গা।
না, আমি যেতাম না খেত বসবার।
আচ্ছা খেতটা উড়াই দেবা তো বিয়া করাই দেন না
না, আমার বিয়া করে দাও, বাদে বাসপাম
অন্ত যাইছি না।
না। তুমি লিডারি গিরি করবা, আমি কি খেত বসবাম? আমি যেতাম না।
আচ্ছা হইব,
যাও।
খেত যদি হেরা না বাসে না আমার খেত আমি আমার বাসন লাগবো। আচ্ছা আমি গিয়া খেতটাই আমি নিজে নিজে গিয়ে বাসি গা।